পাওয়ার প্লে তখনও শেষ হয়নি। ৩৫ রানে নেই বাংলাদেশের ৫ উইকেট। এই পরিস্থিতিতে দর্শকদের চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বনিম্ন রানের অল আউটের রেকর্ডটা খোঁজা অস্বাভাবিক কিছুই না। কেউ কেউ হয়তো তা শুরুও করে দিয়েছিলেন। এরপর ভারতের উপর দিয়ে তাওহিদ হৃদয় ও জাকের আলী যা করেছেন তা অনেকেরই কল্পনার অতীত। টুর্নামেন্টটির ইতিহাসের ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি গড়েছেন তারা। হৃদয় তো তুলে নিয়েছেন আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। বিপিএল দিয়ে আলোচনায় আসা তাওহিদ হৃদয় ওয়ানডে অভিষেকেই সেঞ্চুরিটা পেয়ে যাচ্ছিলেন। আয়ারল্যান্ডের বিপক্ষে ৮ রানের আক্ষেপে পুড়তে হয় তাকে। শ্রীলঙ্কার বিপক্ষে এই ব্যাটারের ৯৬ রানের অপরাজিত ইনিংসও আছে, ছিল না সেঞ্চুরি, সেটার জন্য অপেক্ষা করতে হলো ৬৫ ম্যাচ। ওয়ানডে ও টি-20 মিলিয়ে আজ ৬৬তম ম্যাচে প্রথমবার তিন অঙ্কের ঘর ছুঁয়েছেন তিনি। যে কোনো শতকই বিশেষ। ম্যাচ পরিস্থিতি বিবেচনায় হৃদয়ের ১০০ রানের ইনিংসটি তার চেয়েও বেশি কিছু। আবার এটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে শতকের দ্বারপ্রান্তে গিয়ে বেশ কয়েকবার ব্যথায় কুঁকড়েছেন হৃদয়। পারছিলেন না ঠিকমতো দৌড়াতে, কিন্তু হাল ছাড়েননি। ১১৮ বলের ইনিংসটা ৬-৪ ও ২ ছক্কায় সাজান তিনি। ইনিংসের ২ বল বাকি থাকতে হর্ষিত রানার বলে আউট হন তিনি। ১০০-র আগেই অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় পড়া বাংলাদেশ হৃদয়ের ইনিংসে ভর করেই মূলত ২০০-র বৈতরণী পেরিয়েছেন। তার ১০০ ও জাকের আলীর ৬৮ রানে ভর করে ২২৮ রান করেছে বাংলাদেশ। তানজিদ তামিম ২৫ ও রিশাদ হোসেন করেছেন ১৮ রান।